আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ৫ আগস্ট বিকেলে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে বিকালে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। রোববার ৩ আগস্ট এই তথ্য জানা গেছে। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে সরকার। এরপর জানাবো, বসুন্ধরা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় গ্রেপ্তার ২৬। সম্প্রতি রাজধানীর বসুন্ধরায় কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় মোট ২৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেবিতে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে ডিএমপির মহানগর পুলিশ। এদিকে অস্ত্র নিয়ে সুপ্রিম কোর্টে প্রবেশের সময় আটক দুই। রাজধানী রমনায় সুপ্রিম কোর্টের ভেতরে বৈধ অস্ত্রসহ প্রবেশের সময় দুই ব্যক্তিকে আটক করেছে স্পেশাল ব্রাঞ্চের টেকনিক্যাল ফোর্স। আজ দুপুরে তাদের পৃথকভাবে আটক করা হয়েছে। তাদের দুইজনের নবায়নকৃত অস্ত্রের লাইসেন্স রয়েছে। এদিকে ছাত্রদল চাইলেই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলতে পারে বললেন সভাপতি রাকিব। ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা বাংলাদেশের কারণেই বলে মন্তব্য করেছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। আজ সমাবেশে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী সমাবেশে সব মন্তব্য করেছেন বিএনপির ওই নেতা। তিনি বলেছেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিলে আমরা সারা দেশ অবরোধ করতে পারি। আমাদেরকে প্রতিহত করবে এমন সক্ষমতা বাংলাদেশের নেই। এবং সর্বশেষ জানাবো, এলপি গ্যাসের ১২ কেজি সিলিন্ডারের দাম কমল, সন্ধ্যা থেকেই কার্যকর। ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে। প্রতি ১২ কেজি সিলিন্ডারের দাম ৯১ টাকা কমে ১,২৭৩ টাকা নির্ধারণ করা হয়েছে। আজ গ্যাসের এই নতুন মূল্য ঘোষণা করা হয়েছে Bangladesh energy regulatory commission BERC, যা সন্ধ্যা থেকেই কার্যকর হবে। এলপি গ্যাসের পাশাপাশি অটো গ্যাসের দাম ৪ টাকা ১৮ পয়সা কমে ৫৮ টাকা ২৮ পয়সা নির্ধারণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার পাশাপাশি জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
৫ই আগস্ট বিকেলে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ৫ই আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। আজ এই তথ্য জানা গেছে। এর আগে গতকাল দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট এক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রেস সচিব তার পোস্টে লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে। আগামী মঙ্গলবার ৫ই আগস্ট 2025 সালে বিকাল ৫টায় গণ অভ্যুত্থানে সকল পর্বের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। উল্লেখ্য, গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনের অন্যতম আলোচিত বিষয় এই জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এটি ঘোষণা করা হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর থেকেই তিনি জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য নানাভাবে কাজ করে যাচ্ছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার সে বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখলেও একটি রাজনৈতিক দলের কারণে এখনও জুলাই ঘোষণাপত্র দেয়া হয়নি বলে জানা গেছে। তারা চাইছে দেশটাকে জুলাই ঘোষণাপত্রকে স্বীকৃতি দেবে না, কিন্তু শেষ পর্যন্ত চাপের মুখে তারা জুলাই ঘোষণাপত্র দিতে বাধ্য হয়েছে। বসুন্ধরায় আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় গ্রেপ্তার ২৬। সম্প্রতি গত ৮ই জুলাই রাজধানীর বসুন্ধরায় কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটি প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং সেখান থেকে আওয়ামী লীগের অন্তত ২৬ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, যারা সেখানে প্রশিক্ষণ দিচ্ছিল তাদের ভবিষ্যৎ ইচ্ছা ছিল তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে তারা হামলা চালাবে কিংবা ঢাকা একটি নাশকতা করার পরিকল্পনা ছিল তাদের, কিন্তু অবশেষে তাদের সেই পরিকল্পনাকে ভেস্তে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে বলে পুলিশ হুঁশিয়ারি দিয়েছে। বিশেষ করে বসুন্ধরা আবাসিক এলাকায় যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এবং এদের সঙ্গে যারা যারা যুক্ত ছিল সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ব্যাপকভাবে চেষ্টা করছেন এই নিষিদ্ধ সংগঠনগুলির সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়ার জন্য। তারপরও অনেকেই টাকা পয়সা খেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বেকায়দায় ফেলার জন্য তারা ঢাকাসহ বিভিন্ন স্থানে ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছে এবং এই প্রশিক্ষণ দেওয়ার ফলে তারা চাইছে ঢাকা একটি আতর্কিত অ্যাটাক করা হবে এবং এই অ্যাটাকের মাধ্যমে শিক্ষার্থীদের এই বিপ্লবকে ব্যাহত করা হবে। এই বিপ্লবকে যেন ব্যাহত করা না হয় এজন্য অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো পরিস্থিতিতে সবকিছু মোকাবেলা করার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছেন। পাশাপাশি সমস্ত রাজনৈতিক দলও প্রধান উপদেষ্টাকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিষয়টিকে মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সব রকম প্রস্তুতি নিতে শুরু করেছেন। অস্ত্র নিয়ে সুপ্রিম কোর্টে প্রবেশের সময় আটক দুই। রাজধানীর রমনায় সুপ্রিম কোর্টের ভেতরে বৈধ অস্ত্রসহ প্রবেশের সময় দুই ব্যক্তিকে আটক করেছে স্পেশাল ব্রাঞ্চের টেকনিক্যাল ফোর্স। আজ দুপুরে তাদের পৃথকভাবে আটক করা হয়। তাদের দুইজনের নবায়নকৃত অস্ত্রের লাইসেন্সও রয়েছে। আটককৃতদের একজন রাজধানীর সূত্রাপুর রূপচান লেনের প্রেস ব্যবসায়ী মোহাম্মদ মোল্লা মোসলেম এলাহি ৫৭। সকাল ১০টার দিকে আটকের পর ডিএমপির সুপ্রিম কোর্ট ইউনিট মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে। আটককৃত অপরজন বিএনপির বরিশাল মহানগরীর সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন শিকদার ৫৮। তাকে দুপুর ১:৩০টার দিকে আটক করা হয়েছে, তবে এখনও ছাড়া হয়নি তাকে। জানা গেছে, জিয়াউদ্দিন শিকদার ছাত্রদলের সমাবেশের উদ্দেশ্যে ঢাকায় এসেছেন। সুপ্রিম কোর্টের একজন বেঞ্চ অফিসারের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে কোর্টে আসেন তিনি। আর মোল্লা মোসলেম এলাহি এক আত্মীয়ের জামিনের বিষয়ে কোর্টে এসেছিলেন। পুলিশ জানিয়েছে, আটকের পর তারা স্বীকার করেছেন যে তারা জানতেন না সুপ্রিম কোর্ট এলাকায় বৈধ ও অবৈধ অস্ত্র পরিবহনে নিষেধাজ্ঞা রয়েছে। এ কারণে তারা মুচলেকা দিয়েছেন। তবে কোনো ধরনের বড় নাশকতা হলে তারা দায় নিতেন কিনা এ বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হলে তারা বলেন, আমরা এ বিষয়ের সঙ্গে সম্পৃক্ত নয়। তারা আজ সমাবেশে এসেছে, অস্ত্র নিয়ে এসেছে, তাহলে কাউকে যদি গুলি করত সে বিষয়ে দায়ী কে নিত? এই প্রশ্ন রয়েছে প্রশাসনের প্রতি। এই ধরনের অস্ত্র নিয়ে যার যার এলাকার বাইরে অবস্থান করা এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর থেকেই তিনি জানিয়েছেন, সারা দেশব্যাপী যত মানুষের বৈধ অবৈধ অস্ত্র রয়েছে সব অস্ত্র জমা দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে এখনও অনেকের হাতে অস্ত্র রয়েছে। সেদিন বিএনপির দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষ হলো, সেই সংঘর্ষের সময় তারা অস্ত্র ব্যবহার করে গোলাগুলির ঘটনা ঘটিয়েছে। এ অবস্থায় প্রশ্নই থেকে যায় দেশের মানুষ কতটা নিরাপত্তায় রয়েছে। ছাত্রদল চাইলে ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলতে পারে বললেন সভাপতি রাকিবুল। ছাত্রদলকে রুখে দেওয়ার ক্ষমতা বাংলাদেশের কারণেই বলে মন্তব্য করেছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম। আজ বেলা ২:৩০টার দিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্রদলের সমাবেশে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। সূচনা বক্তব্যে রাকিবুল ইসলাম বলেছেন, দেশকে যারা অস্থিতিশীল করতে চায় ছাত্রদল চাইলে সেই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলতে পারে। ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের যদি নির্দেশনা দেন তাহলে কর্মীরা সারা দেশ অবরোধ করে দিতে পারে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডনে বসে ভিডিও কলের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দিয়েছেন। দীর্ঘদিন শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও দেশে ফেরেনি তারেক রহমান। তিনি লন্ডন থেকে প্রতিদিন নেতাকর্মীদের ভার্চুয়ালি অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে তিনি বক্তব্য দিয়ে থাকেন এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে থাকেন তারেক রহমান। তারেক রহমানের ইচ্ছাতেই ছাত্রদলের নেতাকর্মীরা সারা দেশব্যাপী অবরোধ করতে পারে, এমনটাই জানিয়েছেন বিএনপির ওই নেতা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য দেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতারাও সমাবেশে বক্তব্য দেন। এরই মধ্যে সমাবেশ মঞ্চে রয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন সহ কেন্দ্রীয় নেতারা। ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওশনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ ছাত্রদলের সাবেক নেতারাও মঞ্চে রয়েছেন। এর আগে দুপুর 12টার দিকে সরেজমিনে গিয়ে দেখা যায়, শাহবাগ মোড়ে টিএসসির দিকে মুখ করে মঞ্চ নির্মাণ করা হয়েছে। কেন্দ্রীয় নেতারা এটি নির্মাণ করেছেন এবং তারা সেখানে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার চেষ্টা করছেন।